বন্ধুরা, আমি আছি এখন নজিপুর নজিপুর শহরে। আর এই নজিপুর শহরটি পত্নীতলা উপজেলার মধ্যে পড়ে গেছে। আর এখান থেকে যাবো আমি খিরসিনে, আর খিরসিনে সেই চৌধুরীপাড়া মসজিদটি দেখতে। এই যে দেখুন। তো বন্ধুরা, আমি যাচ্ছি সেই একশো আঠারো বছরের বেশি অধিক পুরনো এক মসজিদ দেখতে। আর এই মসজিদটি নওগাঁ জেলার অন্যতম একটি প্রাচীন মসজিদ। আর এই মসজিদটি আমি যাচ্ছি খিরসিন জমিদার চৌধুরীপাড়া জামে মসজিদে। আর এই মসজিদের বয়স একশো আঠারো বছরের বেশি অধিক। তো আমি যাব পত্নীতলা থেকে, পত্নীতলা নজিপুর থেকে ভ্যান, একটা ভ্যান রিজার্ভ করলাম। আর এই ভ্যান সরাসরি যাবে আপনার খিরসিন চৌধুরীপাড়ায়। তো আপনারা আমার সাথে থাকুন। আমি এখন আছি খিরসিন বাজারে, আর এই বাজার থেকে আমি যাব সেই মসজিদটি, পুরানো মসজিদটি দেখতে। পত্নীতলার খিরসিন জমিদার মসজিদ, জমিদার পাড়া মসজিদটি বেশ অনেক পুরনো। আর এই মসজিদের দূরত্ব পত্নীতলা সদর থেকে খিরসিন বাজারের দূরত্ব পাঁচ থেকে ছয় কিলোমিটার হবে। আর এখানে আসলে যে কাউকে বললে এই মসজিদের খোঁজ আপনাদের বলে দিবে। খিরসিন জমিদার পাড়ায়। আর এ পাড়ায় এক এমন একটা স্থাপনা আপনাদের দেখাবো যা শতবর্ষেরও অনেক পুরাতন এক মসজিদ। আর এই মসজিদটি তৈরি করতে এসেছিলেন ভারতের কলিকাতা এবং মুর্শিদাবাদ থেকে কারিগর এসে এই মসজিদটি নির্মাণ করেন। তো আজকে আপনাদের সেই মসজিদটি দেখাবো। আর এই যে পিছনে যে মসজিদটি দেখতেছেন, এটাই সে মসজিদ। আর এই মসজিদের বয়স একশো আঠারোরও বেশি বয়স, একশো আঠারো বছর বয়স। তো আজকে মসজিদটি ইনশাল্লাহ আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। পিছনে যে মসজিদটি দেখতেছেন এটি সে মসজিদ। তো আমরা দেখা যাক মসজিদের ভিতরে কি কি আছে আর এই স্থাপনা এবং নিদর্শনগুলো কি কি, তো ঘুরে দেখা যাক। চলুন চলুন বন্ধুরা, এবার ঢুকে যাচ্ছি সেই খিরসিন চৌধুরীপাড়া জামে মসজিদের ভিতরে। তো এই হচ্ছে আমার চারপাশ মসজিদের সৌন্দর্য আর মসজিদের যে কারুকার্যগুলো। আর দেখুন ওই যে উপরে মসজিদের নির্মাণকাল লেখা আছে। আর আমার পিছনে খুব সুদক্ষ দক্ষ কারিগর দ্বারা সেই আমলে এই কারিগর দিয়ে মসজিদের নকশাগুলো তৈরি করা হয়েছিল। আর এর নির্মাণকাল বাংলা সালের চোদ্দোশো তেরো সালে এর নির্মাণকাল শুরু হয়েছিল। আর দেখুন এই মসজিদের সৌন্দর্য, ওয়াও! দেখুন তো বন্ধু, উপরের যে নকশাগুলো কলস দিয়ে এর আবরণ করা হয়েছিল। তো দেখি ভিতরে দেখা যাক এর সুন্দর নিদর্শন কি কি ছিল।
এটি সেই ঐতিহাসিক শতবর্ষেরও বেশি পুরনো খিরসিন জামে মসজিদ। এই দেখুন জামে মসজিদের ভিতরের প্রাঙ্গণটা, এই ছোট পরিসর হলেও সে আমলে অনেক সুন্দর শহর হিসেবে পরিচিত ছিল, লাভ করেছে এই খিরসিন চৌধুরীপাড়া জামে মসজিদটি। আর এই দেখুন এর ভিতরে আর উপরে একটা দেখা যাচ্ছে কি সুন্দর একটা ফুলের ঝুলঝুলি সে আমলের। এই যে আপনারা লক্ষ্য করবেন যে এই যে নকশাগুলো তো ঘুরলাম, দেখলাম, অনেক সৌন্দর্য ভালো উপভোগ করলাম এই খিরসিন মসজিদটি। তো এবার বেরিয়ে পড়া যাক। তো আমরা ঢুকে বেরিয়ে পড়লাম। এই খিরসিন চৌধুরীপাড়া যায় মসজিদের যে দেওয়াল আর পুরো যে এই অলঙ্কারগুলো দেখতেছেন সম্পূর্ণ চুন ও সুরকি দিয়ে বানানো। আর সে আমলের সে সুন্দর নকশাগুলো দেখুন, কত সুন্দর করে খুব দক্ষ কারিগর দ্বারা বানানো হয়েছিল। আর এখানে কোরআন শরীফ এবং হাদিসের বই। আর সম্ভবত এটা নতুন করে একটা মসজিদ তৈরি করা হয়েছে। আর জানা যায় যে এই মসজিদে একসঙ্গে নাকি তিনশোরও অধিক মুসল্লিরা একসঙ্গে জামাতে নামাজ আদায় করতে পারে। আর মসজিদে এখন তালাবদ্ধ দেওয়া, হয়তো ভিতরে ঢোকা যাচ্ছে না, যেহেতু আমি অনেক দূর থেকে এসে। এই যে দেখুন ফুলের নকশাগুলো। আর এই যে আপনারা যদি এই মসজিদটি দেখতে আসেন তাহলে নওগাঁ জেলা শহর থেকে বিভিন্ন বাস, অটোরিকশা রিজার্ভ করে নজিপুরের পত্নীতলা নজিপুর সদরে আসবেন এবং সদর থেকে যে কোনো অটো ভ্যান রিক্সাকে বললে আপনার এই খিরসিন গ্রামে নামাই দিবে। আর অবশ্যই রিক্সা অথবা অটো রিজার্ভ করলে অবশ্যই ভাড়া চুক্তি করবেন, আর ভাড়া চুক্তি করে অবশ্যই আপনারা আসবেন, নাহলে অন্যথায় ঠকে যাবেন। আর এই যে দেখুন মসজিদের সৌন্দর্য। আর এই যে দেখুন সেই আমলের সেই বানানো হয়েছিল খিরসিন মসজিদটি। আর প্রতিদিন ফজরের আজানের প্রতিধ্বনিতে এই এলাকার মুসল্লিরা নামাজ পড়তে আসেন। এই যে দেখুন মসজিদের সৌন্দর্য। আর এদিকে নতুন করে মসজিদের নতুন করে মসজিদ প্রাঙ্গণ বানানো হচ্ছে। আর এই মসজিদে তিনশোটিরও বেশি তিনশো জনেরও বেশি মুসল্লিরা একসঙ্গে নামাজ আদায় করতে পারে। আর এই যে দেখুন এই মসজিদে নামাজ পড়তে আসলে যে উজু করা যায় সেই উজুর উজুখানা। আর সম্ভবত এই পার হচ্ছে এই কবরস্থান, জমিদারদের হয়তো কবরস্থান। এই যে দেখুন, আর এটা হচ্ছে উজুখানা। তো আমরা ঘুরে ঘুরে দেখলাম, তো অবশ্যই আপনারা আসবেন।
তো মসজিদটি দেখে অনেক ভালো লাগলো। এ কারণে ভালো লাগলো যে একশো আঠারো বছরের অধিক সময় ধরে এখনও এই খিরসিন বুকে যে দাঁড়ায় আছে মসজিদটি, এটি অনেক ভাবনার বিষয়। তো আপনারা চাইলে অবশ্যই এই মসজিদটি ঘুরে আসতে দেখতে পারেন। আর এই মসজিদটি বাংলাদেশের অন্যতম একটি প্রাচীন মসজিদ। আর এই মসজিদ নওগাঁ জেলার পত্নীতলা উপজেলার খিরসিন গ্রামে অবস্থিত। আর আপনারা যদি আসেন তাহলে অবশ্যই নওগাঁ জেলা থেকে যোগাযোগ করবেন, পত্নীতলা উপজেলায় আসবেন। আর পত্নীতলা উপজেলা থেকে নজিপুর সদর থেকে যে কোনো অটো অথবা ভ্যান রিক্সা রিক্সা রিজার্ভ করে আসবেন, আপনাদের নামায় দিবে। আর অবশ্যই ভাড়া চুক্তি করে আসবেন, নাহলে আপনার
প্রত্যন্ত অঞ্চলের এই অঞ্চলে বেশিরভাগ লক্ষ্য করলাম মাটির দুইতলা বাসা। আর আধুনিক যুগেও যে এরকম মাটির বাসা দেখা যায় তা সত্যি অনেক সৌন্দর্য। আর এই যে দেখুন খিরসিন গ্রামের সৌন্দর্য। তো পুরোপুরি গ্রামটা ঘুরে দেখতে পাইলাম না, কিন্তু মসজিদটি দেখে অনেক ভালো লেগেছে আমার। আর এই দেখুন খিরসিন গ্রাম।
আর ওই যে মসজিদ রেখে আসলাম আমরা, তো চলে যাচ্ছি আবার পত্নীতলা উপজেলার নজিপুরের দিকে। বন্ধুরা, প্রত্যন্ত অঞ্চলের যে গ্রামের মাঝে যে এরকম পিচ ঢালা রাস্তা আপনার অবশ্যই অনেক মুগ্ধ করবে, বিশেষ করে বিকেল টাইমে। আর এই গ্রামটি মূলত পত্নীতলা উপজেলার খিরসিন গ্রাম। এই গ্রামটি অনেক উন্নত আগের থেকে তুলনায়। আর এই গ্রামটি একটি জমিদার পাড়া। দেখুন আমার রাস্তার পাশে দুই ধারে ধানের ক্ষেত, আর তারই মাঝে পিচ ঢালা রাস্তা, বিকেল টাইম। আর আপনাদের আসলে অনেক ভালো লাগবে। আর আমি এখন আবারও বলি যে আমি এখন আছি সেই পত্নীতলা উপজেলার খিরসিন নামক এক চৌধুরীপাড়া গ্রামে। তো এখানে এসেছিলাম আমি সেই শতবর্ষী খিরসিন পাড়া খিরসিন চৌধুরীপাড়া জামে মসজিদ দেখতে। আর এই মসজিদটির বয়স ছিল একশো আঠারো বছরেরও বেশি অধিক পুরনো। তার জন্য দেখতে এসেছিলাম যে মসজিদটি কীরকম। তো অবশ্যই আপনারা দেখলেন, আর আপনাদের মন্তব্য জানাবেন যে কেমন লেগেছে। তো।